আমি জাহান্নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান্নামে যাব আল্লাহ বলবে না তুমি দান করেছিলা এজন্য যে লোকজন তোমারে দানশীল বলবে দানবীর বলবে আদম তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে যাও আমার কাছে কি যাও গো টু দা সেদিন আল্লাহ তাআলা অনেক আলেমকে রাখবেন অনেক দাড়িদারকে রাখবেন অনেক দোয়াতিল আল্লা ডাকবেন সেদিন অনেক দোয়াতিল আল্লাহ দে আল্লাহ বলবেন যে তুমিও জানো না সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ করেছে আমার কথা শুনে অনেকে দাড়ি রেখেছে আগে সুদ খেতো আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আমি কেন জাহার নামে যাবো আল্লাহ বলবেন তুমি এই দাওয়াতি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বলবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে তাকবির দিবে তোমাকে বড় আলেম বলবে বড় দাঁড়ি বলবে এটা তো বলা হতো তোমাকে দুনিয়াতে আল্লামা বলে ডাকা হতো তোমাকে বাহারুল আলুম বলা হতো তোমাকে জ্ঞানের সাগর অনেক বড় দাঁড়ি অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতে এই তো যা চেয়েছো তা তো আমাকে আমার কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দা হেল্প তুমি আর যখন নামে যাও আল্লাহ আলম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও